আজকে দর্শকের যে যে লট দেখাইছি ভাই আটটার, এই দর্শকের এই যে ফ্লেকভি মুন্ডি বাচ্চা সহ আজকে রেড ফ্রিজিয়ান বাচ্চা সহ যে দাম দিছি ভাই, আজকে দর্শক খালি দেখবে এবং কোয়ালিটি দেখবে, জাতমান কখনো কোথাও এই ধরনের বাচ্চা, এতগুলো বাচ্চা একসঙ্গে এই দামে কেউ দিতে পারছে কিনা দর্শক যাচাই করবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকার লটে।
জি, পঁচাত্তর হাজার পাঁচশো টাকার লটে।
তো জাতমান কোয়ালিটি হিসাবে সেরা বাচ্চা হবে আশা করা যায়।
জি, দর্শক যাচাই করবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি খায়রুল ডেয়ারি ফার্মে। খায়রুল ডেয়ারি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে। এখানে আপনারা সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা পাবেন। চলুন আমরা খায়রুল ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী খায়রুল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি, তো দর্শকদের আপনার পরিচয়টা?
দর্শক উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান। ভাই গত সপ্তাহে তো আমার দশটা গরুর ভিডিও করে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ দশটাই বিক্রি হয়ে গেছে। আজকে আবার দশটা খুব ভালো কোয়ালিটির গরু নিয়ে আসছে এবং দর্শক দেখবে জাতমান কোয়ালিটিটা ইনশাল্লাহ।
তো জাতমান কোয়ালিটি হিসাবে আপনি আশাবাদী যে দামের সামঞ্জস্য থাকবে?
দামে দামটা কম্পেয়ার করবে, জাতমানটা কম্পেয়ার করবে এবং কতটা পার্সেন্টেজ আছে দর্শক দেখবে। এতটা বিস্তারিত আমি দর্শককে বোঝাবো না, আমার জিনিসটা আমি ভালো বলবোই। আর শুরুতে একটা দর্শকের কথা বলি যে আমার কোনো ফ্রির কোনো অফার নাই ভাই, কোনো ফ্রির অফার নাই। ফ্রি জিনিস কোনটাতে দেয়? যে জিনিসটা দেখবেন স্লো আইটেম চলছে না বা যে কোনো সমস্যা ওই জিনিসটা দেখবেন চালানোর জন্য ফ্রি দিবে। ভাই আমার কোনো ফ্রির ব্যবস্থা নাই, কোনো দর্শক গরু কিনলে গাড়ি ভাড়া দিয়ে গরু নিতে হবে।
আচ্ছা, তো ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে নাকি?
জি ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে সমস্ত বাংলাদেশ।
তো খায়রুল ভাই, আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চারা খালি দর্শকে দেখান এবং বাচ্চারা জাতমান কোয়ালিটি। আসলে আজকে যে দশটা বাচ্চা দেখাবো, গত সপ্তাহে কিন্তু দশটা বাচ্চা দেখাইছি ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব বাচ্চা বিক্রি হয়ে গেছে।
জি, এগুলো নতুন কালেকশন,
আজকে আবারও দশটা নতুন বাচ্চা দেখাচ্ছে, খালি দর্শকে দেখেন এবং দাম থাকবে একদম সীমিত ভাই। এ খালি নিপিল চারটা দেখাই দেন, এই যে নিপিল চারটা খালি দেখাই দেন দর্শককে একটু, ঠিক আছে?
ঠিক আছে। নিপুল চারটা।
এই যে এই জিনিসগুলো খালি দর্শককে একটু দেখাই দেন
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি ভাই, এখানে এক আর দুই একটা জোড়া রাখছে, একদম সীমিত দাম থাকবে আজকে ভাই।
দামটা দামটা কেমন রাখছেন? কত রাখছেন জোড়ায়?
জি, জোড়ায় দাম থাকবে মাত্র এক লক্ষ আঠারো হাজার,
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চার দাম এক লক্ষ আঠারো হাজার।
মাত্র এক লক্ষ আঠারো হাজার থাকবে ভাই।
এটা দেখছেন এক নম্বর বকনা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি।
দুই নম্বর বাচ্চাটা একটু দর্শকের দেখেন,
দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। দুই নম্বরে বাচ্চাটা যত্ন বয়সটা হয়
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চাটার কোয়ালিটিটা খালি দেখান, আর যে জোড়ার দাম বলছি মাশাআল্লাহ, খালি দর্শক আজকে যাচাই করবে, জোড়া যাচাই করবে যে খায়রুল ভাই যে দাম বলছে দাম জাতমান কোয়ালিটি ঠিক আছে কিনা।
লম্বা চড়া আছে বাচ্চাটা, ওলান পালানটা দেখি,
হ্যাঁ জি জি, উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন। আসলে বিশেষ আগে এলো উলান পালানটা দেখানোর বিষয়, ঠিক আছে।
ভালো জায়গা আছে।
আর খুব ঝুল ভাই এই বাচ্চাগুলোর মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে।
দুই নম্বরের বাচ্চাটার বয়সটা
এটা বাচ্চার বয়স আছে নয় মাসের কাছাকাছি ভাই।
নয় মাসের কাছাকাছি।
জি,
আচ্ছা, তো এক নম্বর দুই নম্বর দামটা চাইছিলেন ভাই?
এক লক্ষ আঠারো হাজার ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম খায়রুল ভাই চাচ্ছেন
জি, যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় মাত্র এক লক্ষ আঠারো হাজার।
আচ্ছা এক লক্ষ আঠারো হাজার। এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা দেখছেন এক লক্ষ আঠারো হাজার।
জি
তারপর দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো খায়রুল ভাই তিন নম্বরের বকনাটা জাতমান বয়সটা?
ভাই, এটা একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
আচ্ছা,
এই দেখেন খালি জিনিসটা দেখান দর্শকে যে ফ্লেকভি মুন্ডি কাকে বলে। আজকে দর্শক বিভিন্ন সময় তো মুন্ডি দেখছে, আজকে ফ্লেকভি মুন্ডি দিব আপনি ফ্রিজিয়ানের দামে, ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি মুন্ডি থাকবে, ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি মুন্ডি থাকবে।
ফ্রিজিয়ানের দাম ফ্লেকভি মুন্ডি
আর এখানে আটটার একটা লট করছি ভাই, তিন থেকে দশ একটা লট করছি।
মানে তিন থেকে দশ।
আর লটে কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
আচ্ছা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লট এটা।
জি জি, এর খালি এই যে একটু উলান পালানটা একটু দর্শকের খালি দেখাই দেন ভাই, এই যে এই জিনিসটা খালি দর্শককে একটু দেখাই দেন, এই যে জি এই জিনিসটা খালি দর্শককে দেখাই দেন যে আসলে ফ্লেকভির দুধ কতটুকু হয় বা কেমন হয়।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে।
আসলে এত বিস্তারিত দর্শককে বোঝানোর কিছু নাই দর্শক।
তিন নম্বরের বাচ্চাটা বয়সটা?
এটার বয়স আছে ভাই দশ মাস প্লাস মাইনাস।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনেছেন যে তিন থেকে দশ নম্বর এই বাচ্চাগুলো একসঙ্গে লটের দাম রাখা হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
জি, পঁচাত্তর হাজার পাঁচশো।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা হয়।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চারা খালি আজকে বাচ্চাগুলো খালি গ্রোথ দেখাবেন এবং কোয়ালিটি দেখাবেন।
হ্যাঁ বেশ, হ্যাঁ লম্বা চড়া ভালো গ্রোথ প্রতিটা বাচ্চা,
জি জি, আর যে দাম থাকবে দর্শক আজকে দামটাও যেন যাচাই করে, যাচাই বাছাই করে তারপর যেন আমার থেকে গরু নেয় ইনশাল্লাহ। আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, জাত মান কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে।
সবকিছু বিবেচনা বিবেচনা করতে হবে।
জি, আর এর এর চারটা নিপিল দেখাই দেন ভাই, বিশেষ করে এর চারটা নিপিল দেখাই দেন, এই যে এই চারটা নিপিল দেখাই দেন, তাহলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
মাশাআল্লাহ, নিপুল চারটা ছড়ানো ছিটানো আছে,
এই যে এখনই দেখেন এর, জি জি, এই জিনিসগুলো খালি দর্শকের দেখতে হবে, আর বাটগুলা দেখতে হবে।
ভালো জায়গা আছে। চার নম্বরের বাচ্চাটার বয়সটা
এটারও বয়স আছে ভাই দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি,
তো বন্ধুরা আপনারা শুনেছেন যে তিন থেকে দশ নম্বর বাচ্চা লটের দাম রাখা হয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
এটা দেখছেন আপনারা চার নম্বর বকনা বাচ্চাটা।
জি
মাশাআল্লাহ, পাঁচ নম্বরের সুন্দর একটা বাচ্চা দেখছেন। খায়রুল ভাই, পাঁচ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা এবং সর্বোচ্চ একটা পার্সেন্টেজের বাচ্চা। আর আজকে যে দশটা বাচ্চা দেখাবো মাশাআল্লাহ কোনোটার থেকে কোনোটা কোনো অংশ কম নেয়। খালি এই জিনিসগুলো দর্শক যেন যাচাই বাছাই করে নেয়। আমার কথা যে আমার থেকে দেখে শুনে নিতে হবে এমন কোনো কথা নাই। এর চারটা খালি নিপিল দেখাই দেন, ঠিক আছে? নিপিলগুলো খালি দেখাই দেন দর্শকের, যে কোয়ালিটিগুলো খালি দেখাই দেন, তাহলে ইনশাআল্লাহ দর্শক বুঝতে পারবে।
পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে ভাই দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা বন্ধুরা শুনেছেন যে তিন থেকে দশ নম্বর পর্যন্ত বাচ্চা লটের দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা সিঙ্গেলে নিলে যে কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলেন আপনারা পাঁচ নম্বর বকনা।
তারপর ছয় নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, এই বাচ্চাটা জাতমান বয়সটা।
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বিভিন্ন সময় তো মানুষ বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ভিডিওতে রেড ফ্রিজিয়ান দেখাইছে, আমিও আজকে দর্শককে একটা রেড ফ্রিজিয়ান দেখাচ্ছি। আমার কথা দর্শক আজকে এই রেড ফ্রিজিয়ান বাচ্চাটা একটু যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে? এর কোয়ালিটিটা মানটা একটু খালি যাচাই বাছাই করবে।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
ভাই উলান পালানটার কথা কি বলবো ভাই, এই যে দেখান, এই যে আসলে একটা ছয় মাসের অনেক সময় প্রেগনেন্ট গরুরও কিন্তু এমন উলান হয় না, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে। নিপুল চারটাও ঠিক আছে,
এই জিনিসগুলো যেন দর্শক দেখে যাচাই বাছাই করে নেয়। ছয় মাসের প্রেগনেন্ট গরুর এমন কিন্তু উলান হয় না, ঠিক আছে?
অনেক ভালো জায়গা আছে।
এই জিনিসটা যেন দর্শক একটু যাচাই করে।
তো ছয় নম্বরের বাচ্চাটার বয়সটা ভাই
এটার বয়স আছে ভাই দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা বন্ধুরা শুনেছেন যে তিন থেকে দশ নম্বর বাচ্চা লটের দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
পঁচাত্তর হাজার পাঁচশো।
এটা দেখছেন আপনারা ছয় নম্বর বাচ্চা। তারপরে সাত নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন,
এটা মনে করেন এটা ভাল্লুক ভাই, হ্যাঁ এটা একটা ভাল্লুক, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভাল্লুক বাচ্চা, ঠিক আছে?
ভাল্লুক। আচ্ছা
দর্শক দেখলে বুঝতে পারবে এর কোয়ালিটি জাতমান কেমন, ঠিক আছে? দর্শককে এত বিস্তারিত বোঝানোর কিছু নাই, আমি মনে করি দর্শক ভালো জিনিস চিনে।
ভালো গ্রোথ, হৃষ্টপুষ্ট।
জি জি জি। এই বাচ্চাগুলোর বয়স আছে প্রায় আপনার এগারো মাসের কাছাকাছি। এখানে যে পরপর যে চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চারই বয়স আছে এগারো মাসের কাছাকাছি।
ওলান পালানটা দেখি,
এর উলান পালানটা একটু দেখাই দেন খালি দর্শকের।
অনেক ভালো জায়গা দেখছি, ওলান পালান ঠিক আছে।
হ্যাঁ এই জিনিসগুলো খালি যেন দর্শক দেখে যাচাই বাছাই করে, আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকে নিক দর্শক যেন যাচাই বাছাই করে নেয়।
তাহলে সাত নম্বরের বাচ্চাটা এগারো মাস হবে।
যে এগারো মাস হবে ভাই,
আচ্ছা বন্ধুরা আপনারা শুনেছেন যে তিন থেকে এগারো পর্যন্ত বকনা বাচ্চা লটের দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
আর এটা দেখলেন আপনারা সাত নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে আট নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা হয়।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা খুবই একটা গ্রোথ সম্পন্ন এবং প্রত্যেকটা আমি যে গরু দেখাচ্ছি প্রত্যেকটা গরু ভাই ডবল ভারী মাজার গরু, ঠিক আছে? আর খালি দর্শকের দেখান যে আর আজকে যে দাম, দামগুলো যেন কম্পেয়ার করে দর্শক, যে কোনো দর্শক যেন দাম কম্পেয়ার করে। এর চারটা নিপিল খালি দর্শককে একটু দেখাই দেন, চারটা নিপিল দেখাই দেন যে জাতমান কোয়ালিটি কেমন, ঠিক আছে?
আচ্ছা দেখি এটা
আর একটার থেকে একটা দূরত্বটা কত।
নিপুল চারটাও ঠিক আছে, দূরত্ব আছে।
জি জি, এই জিনিসগুলো যেন দর্শক দেখে শুনে নেয়, আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই।
তাহলে আট নম্বরের বাচ্চাটা এগারো মাস।
জি এগারো মাস,
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে তিন থেকে দশ পর্যন্ত বকনা বাচ্চা লটের দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লট ধরে নিলে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
তো এটা দেখলেন আপনারা আট নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন নয় নম্বর বকনা বাচ্চাটা, এটা লম্বা চড়া বকনা বাচ্চা দেখছেন, এটা যত্ন বয়সটা হয়।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এই বাচ্চাটারও বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস। এই যে অনেকে বলে কলস থোয়া মাজা, এই যে কলস থোয়া মাজা কাকে বলে আজকে খালি বাচ্চা দশটা দর্শক দেখবে এবং দামটা দেখবে, বাচ্চা পরে আগে দাম আর কোয়ালিটিটা যাচাই করবে।
আচ্ছা ওলান পালানটা
হ্যাঁ উলান পালানটা একটু দেখাই দেন ভাই। আসলে বকনা গরুর প্রথমত উলান পালানগুলো দেখতে হয়, যেহেতু এই জিনিসগুলা দেখলে দর্শক বুঝতে পারবে এই যে ঝুল কতটুকু, হ্যাঁ ঝুল কতটুকু, দুধ আসবে কোথায় থেকে।
ঠিক আছে, নিপল চারটে ঠিক আছে।
এই
তো নয় নম্বরের বাচ্চাটাও এগারো মাস হবে বয়সটা।
যে এগারো মাস হবে ভাই।
আচ্ছা বন্ধুরা আপনারা শুনেছেন যে তিন থেকে দশ পর্যন্ত বকনা বাচ্চা লটের দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
জি
এটা দেখলেন আপনারা নয় নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান।
তারপরে দেখছেন দশ নম্বর বকনা বাচ্চাটা। খায়রুল ভাই, দশ নম্বরের বাচ্চাটা জাতমান বয়স
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। আজকে দশ নম্বরের যে বাচ্চাটা, এটা একটা আকর্ষণীয় অফারের মধ্যেই দিয়ে দিচ্ছি, আপনার মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লটে এই বাচ্চাটাও দিয়ে দিচ্ছি।
অনেক লম্বা চড়া একটা বকনা, বড় সড়ো।
হ্যাঁ, খালি দর্শক বিভিন্ন প্রোগ্রাম দেখবে, জাতমান কোয়ালিটিগুলো দেখবে, দেখে যেন যাচাই বাছাই করে আমার থেকে নেয়। আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। এর উলান পালানটা একটু দর্শকে দেখান দেন, চারটা নিপিল দেখায় দেন দর্শকে, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে।
এই যে এই জিনিসগুলো খালি যেন দর্শক দেখে যাচাই বাছাই করে নেয়। আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নিতে পারবে যাচাই বাছাই করে।
দশ নম্বরের বাচ্চাটা এগারো মাস হবে বয়সটা।
যে এটারও এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে এবং এটাও লটের পঁচাত্তর হাজার পাঁচশো টাকা রেট।
তো বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে তিন থেকে দশ নম্বর পর্যন্ত বকনা বাচ্চা লটের দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে।
জি জি
তো এটা দেখলেন দশ নম্বর বকনা বাচ্চাটা আলাদাভাবে নিতে হবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে।
জি, দামের ভিন্নতা আসবে ভাই।
খায়রুল ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, আর দামও মোটামুটি দেখলাম বেশ সামঞ্জস্য মনে হলো আমার কাছে।
দর্শক ইনশাল্লাহ দেখবে আমার জিনিস তো, আমার অনেক দর্শক বলবে কম বেশি, কিন্তু যাচাই করবে, আরো দশটা প্রোগ্রাম যাচাই করবে, যাচাই বাছাই করে তারপর নিবে।
জি
আমি প্রত্যেকটা দর্শককে একটা কথা বলি ভাই, গরু কিনতে হলে খামারে আসেন, কষ্টের টাকা বিফলে দেন না।
জি
গরু কিনতে হলে খামারে আসেন। আমি কি জাত পান ভিডিওর মাধ্যমে কেমন দেখছেন না দেখছেন, ভিডিওতে ভাই আঠারো বিশ উনিশ বিশ লাগে, তো আমি বলি কষ্ট হলেও সামনাসামনি এসে দেখে শুনে নেন।
জি,
আর একান্তই যদি না আসতে পারেন তাহলে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে, যারা প্রকৃত খামারি তাদের থেকে আপনি জিনিস কিনবেন, কখনো ঠকবেন না ভাই, প্রতারিত হবেন না। এটা দর্শকের কাছে সবসময় আমার অনুরোধ যে সরজমিনে আসেন।
তাহলে আশা করা যায় যে সবগুলো বকনা বাচ্চা জাতমান হিসাবে কোয়ালিটি ভালো,
জি জি, জাতমান হিসাবে তারপরে দর্শক যাচাই করবে। তারপরে আরেকটা সুযোগ সুবিধা আছে, আমার গরু বাসায় নিয়ে যাওয়ার পরে ডাক্তার দিয়ে দেখাই নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি, সুস্থ সবল আছে কিনা।
যদি সুস্থ সবল আছে কিনা, ডাক্তার যদি বলে যে সুস্থ সবল আছে তাহলে আমার গরু নিবে, নিয়ে এসে আমার টাকা দিয়ে দিবে, আর যদি না সুস্থ সবল ওই গাড়িতে আমার গরু ফেরত দিয়ে দেবে ভাই।
জি জি অবশ্যই।
এটা সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।